কাজের চাপে সকাল থেকে বুচুর সাথে দেখা হয়নি, দেখা হয়নি, আমি দেখা করার সময় পাইনি বুচুর সাথে। সারাদিন একবার দেখা করবো না, তো হয়েছে না বুচু? আসো, এসে গেছে। কই বুচু কই? বুচুটা কই? আমার বুচু কই? দাদা তো ঘুমে ব্যস্ত, তুই? হ্যাঁ বুচু আয়, একটা জিনিস আছে তোর জন্য, চলে আয়। কই বুচু কই? বুচু কই? আমার বুচু কই? আমি দেখতে পাচ্ছি না বুচুকে, কোথায় বুচু? ও এটা বুচু, ও এটা বুচু, ও এটা আমার বুচু। বুচু কই? এসো, একটু সন্দেশ খাবে? খাবে বুচু? তাহলে আসতে হবে আমার কাছে। এই যে বুচু যদি আসতে পারে তাহলে খাবে। এ বুচু আসতে পারে গো আমার কাছে। আমি সকাল থেকে তোর সঙ্গে দেখা করিনি বল বুচু আজকে। কেন বলতো বুচু কাজ করছিলাম, দেখেছিস? আর আছে এই হাতে আছে। আয় ছুটকু বিন্দাস ঘুম থেকে উঠলো এই মাত্র, জানিস? আর চলা ওদের নিয়ে থাকি সারাদিন, একবার যদি মানে একদিনও মানে সারাদিন একবার না দেখা হলে মন খারাপ লাগে, কিন্তু দেখা মানে সময় যদি না দিতে পারে। সকালের দিকটা বিশেষ করে বুচুকে নিয়ে থাকি, কিন্তু দাঁড়া কথা বলছি না, কথা বলতে দে। কিন্তু আজকে কাজের চাপের জন্য সকাল থেকে, এই জন্য সকাল থেকে সময় দিইনি। কী দেবো তোকে? সন্দেশ? সন্দেশটা কেন দিচ্ছি আগে বল, আগে বল, আগে বল, সন্দেশ কেন দিচ্ছি আগে বল, আগে বলতে হবে, একটা হামু দিতে হবে, আগে বল, বল, বল। আচ্ছা রাগ দেখাতে হবে না, রাগ দেখাতে হবে না, আয়। সন্দেশটা কেন দিচ্ছি আগে বল, মিষ্টি মুখ কেন করাচ্ছি বল। বসে থাক তাহলে ওখানে। হুম, উঠে এখানে, এখানে, এখানে এসো, হ্যাঁ এখানে এসো। এই মুখে করে পালাবি না। হুম, কি জোর দেখায়। খা এটা, খা, খা আগে খা, হ্যাঁ খা। তোকেও তোকে তো পিঁপড়ে ধরবে না, আমাকে পিঁপড়ে ধরবে। আয় আয়। কিছু ঘরে এলেই মিষ্টি মিষ্টি কিছু হলে আগে ওদের জন্য রেখে দেওয়া হয়। সন্দেশটা পুটুও ভালোবাসে আর বুচুও খেতে খুব ভালোবাসে, এই জন্য আগে ওদের জন্য রেখে দেওয়া হয়। ওখানে বসে, ওখানে বসে একটু একটু করে খাওয়া। হ্যাঁ মা, হ্যাঁ নিয়ে এই হচ্ছে তো, চল ভাগ ভাগ। বসে আছে খরগোশের মতো, পুরো খরগোশ ও একখানা বসে আছে। কেমন দেখো, ঢেঁড়স নাকি তুই? এনে নিজেরটা নিজে ঠিক মতো খেতে পারিস না, এদিকে সবসময় তোর খিদে পেয়ে যায়। আস্তে খাও, আস্তে খাও। এই দেখো পুরো খরগোশ, এরকম গোল হলে না পুরো খরগোশ লাগে ওকে, এটা পুরো গোল খরগোশ। আর খাই দাও না মম মম করে খরগোশ মতো। অন্য ইঁদুরের তুলনায় মুখটাও না একটু গোল মতো। এটা হবার একটা কারণ আছে, কারণ ও তো সাদা ইঁদুরের বাচ্চা, এই জন্য মনে হয় এরকম গোল, এরকম খরগোশ। নে তাড়াতাড়ি, এখনো আছে তোর হাতে? কিছু স্নান হয়নি, স্নান করাতে হবে, স্নানও করে নিজে নিজেও করে না, বেশি গরম পড়লে ওকে জল দিলে নিজে নিজেও স্নান করে না। কাজ তো করতে হয় না বল বুঝু, আমি যে কাজ করছিলাম এটার জন্য তো সকাল থেকে তোর সঙ্গে দেখা করিনি। আর নেই মা, এবার দাদার নেই, আর নেই, যাও বুঝে গেছে আর নেই। এ না এটুকু আছে, আর নেই, আর নেই। চলো টাটা, আবার পরে আসছি কথা বলতে। আর আবারও বলবো, আমাদের পাশে থাকার জন্য, আমাদের এতটা সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে।